একটি খবর আপনাদের জানিয়ে রাখতে চাইবো তেরো হাজারেরও বেশি শূন্য পদে প্রাথমিকে নিয়োগ প্রক্রিয়া আগামীকাল থেকে শুরু হচ্ছে এই মুহূর্তে সবচেয়ে বড় খবর প্রাথমিকে প্রায় তেরো হাজারেরও বেশি শূন্য পদে আগামীকাল থেকে শুরু হচ্ছে নিয়োগ প্রক্রিয়া তেরো হাজার চারশো একুশ পদ শূন্য পদ তাতেই নিয়োগ প্রক্রিয়া আগামীকাল থেকে শুরু হচ্ছে শ্রেয়সী গঙ্গোপাধ্যায় আমাদের প্রতিনিধি এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন আমি একেবারে শ্রেয়সীর কাছে সরাসরি চলে যাব শ্রেয়সী এ বিষয়ে আরো বিস্তারিত জানতে চাইবো কাল থেকে কিন্তু প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া শুরু হতে চলেছে আগামী কাল থেকে কিন্তু প্রাথমিকের শিক্ষক নিয়োগের জন্য আবেদন গ্রহণ করা হতে চলেছে যেখানে তুমি যেটা বললে যে 13421 টি পদ 13421 পদের জন্য কিন্তু এই রিক্রুটমেন্ট হবে এই ক্ষেত্রে কিন্তু এই 13421 পদের জন্য প্রাথমিক যারা ক্যান্ডিডেটরা যারা রয়েছেন যারা প্রাথমিক শিক্ষকতা করতে চান তারা কিন্তু সেক্ষেত্রে আবেদন করতে পারবেন ফলে চিত্রটা এই মুহূর্তে যেটা দাঁড়াচ্ছে যে আগামী কয়েক মাসে কিন্তু রাজ্যে নবম দশম একাদশ দ্বাদশ এবং প্রাথমিক মিলিয়ে প্রায় পঞ্চাশ হাজার শূন্য পদে শিক্ষক নিয়োগ হতে চলেছে অর্থাৎ প্রাথমিকের যে নিয়োগ প্রক্রিয়া সেই নিয়োগ প্রক্রিয়া আগামী কাল থেকে শুরু হতে চলেছে তেরো হাজার চারশো একুশটি পদের জন্য এক্ষেত্রে রিক্রুটমেন্ট হবে কাল থেকেই কিন্তু সেক্ষেত্রে ক্যান্ডিডেটরা তারা অ্যাপ্লাই করতে পারবেন এবং চিত্রটা যেটা দাঁড়াচ্ছে যে আগামী কয়েক মাসে নাইন টেন ইলেভেন টুয়েলভ এবং প্রাথমিক মিলে প্রায় পঞ্চাশ হাজার শূন্য পদে কিন্তু রিক্রুটমেন্ট হতে চলেছে সেক্ষেত্রে শ্রেয়সী একটা বড় বিষয় হচ্ছে সামনেই বিধানসভা নির্বাচন নির্বাচনের আগে এত শূন্য পদে নিয়োগ নিঃসন্দেহে এটা একটা অ্যাডভান্টেজ বলা যেতে পারে শুধু এক্ষেত্রে কিন্তু শিক্ষকদের ক্ষেত্রে কিন্তু যেটা দাঁড়াচ্ছে যে এই যে তেরো হাজার চারশো একুশটা প্রাইমারির ক্ষেত্রে তেরো হাজার চারশো একুশটি পদে যে রিক্রুটমেন্ট সেই রিক্রুটমেন্ট যেটা আগামীকাল থেকে শুরু হতে চলেছে আমরা দেখতে পাচ্ছি যে আজ থেকে ইলেভেন টুয়েলভে যে ভেরিফিকেশন সেই ভেরিফিকেশন ইলেভেন টুয়েলভের ভেরিফিকেশন আজ থেকে শুরু হচ্ছে হয়ে গেছে ইতিমধ্যেই এবং আর কিছুদিনের মধ্যেই কিন্তু নাইনটেনের যে ভেরিফিকেশন সেই ভেরিফিকেশনও কিন্তু শুরু হতে চলেছে ফলে সেই জায়গা থেকে দাঁড়িয়ে সমস্তটা মিলিয়ে অর্থাৎ টেন ইলেভেন টুয়েলভ এবং প্রাইমারি সব মিলিয়ে প্রায় পঞ্চাশ হাজার শূন্য শূন্য পদে শিক্ষক নিয়োগ হতে চলেছে আমরা জানি আপার প্রাইমারির নিয়োগ কিন্তু ইতিমধ্যেই কমপ্লিট হয়ে গিয়েছে শুধুমাত্র নাইন টেন এবং ইলেভেন টুয়েলভ প্রাইমারি মিলে প্রায় পঞ্চাশ হাজার যে রিক্রুটমেন্ট অর্থাৎ সেক্ষেত্রে কিন্তু বেকার যুবক যুবতীদের কাছে কিন্তু এটা অত্যন্ত একেবারে শ্রেয়সী আপাতত অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য বাংলার আওয়াজ বাঙালির আবেগ জি চব্বিশ ঘন্টা